নমস্কার বন্ধুরা ভক্তিমূলক কথা চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন মহাশিবরাত্রির যা এই ব্রত কথা শিব চতুর্দশীর দিন শিবরাত্রি পালনের সময় অবশ্যই শোনা প্রয়োজন বিশেষ করে যারা এই মহাশিবরাত্রির ব্রত পালন করছেন তাদের এই শিবরাত্রির ব্রত কথা এবং শিবের অষ্টোত্তর শতনাম অবশ্যই শোনা প্রয়োজন যারা প্রথম প্রহরে পুজো সমাপ্ত করছেন তাদের প্রথম প্রহরেই শোনা উচিত আর যারা সমগ্র রাত্রি জুড়ে এই ব্রত পালন করছেন তাদের প্রত্যেক প্রহরেই এই বিষয়টি শোনা উচিত মহাশিবরাত্রির ব্রত কথা পুরাকালের কথা তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল ছায়া সনেবীর ফুলে ফলে সোভিত বৃক্ষ লতা ও গুলমে ঢাকা পারিজাত সহ অন্যান্য ফুলের সুগন্ধে চারিদিক থাকতো আমোদিত এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অপসরারা ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গনীনাথ ব্রহ্মশ্রীদের কণ্ঠ থেকে শোনা যেত বেদ বেদধ্বনি এই কৈলাশিকরে শিব পার্বতী বাস করতেন গন্ধর্ব সিন্ধ চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখে ছিলেন শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয় এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই স্নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়েও বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরো বলেন ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে করবে বা ভোজন খন্ডিল অর্থাৎ ভূমি বা বালু বিছানো যোগ্য বেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার অর্থাৎ ভগবান শিবের নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি করবে ও অন্যান্য আবশ্যক কার্যাদিও করবে সন্ধ্যায় যথাবিধি করে বিল্লপত্র সংগ্রহ করবে তারপর নিত্য নিত্যক্রিয়াদি করবে অতঃপর খন্ডিলে অর্থাৎ যজ্ঞবেদিতে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি মুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপাদি দ্বারা যথচিত অর্চনা করবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে ভৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে এছাড়া যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হলো আমার প্রীতিকর ব্রত এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ ফল লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদীপা পৃথিবীর অধীশ্বর হয় শিব পার্বতীকে আরও বলেন এবার শিব চতুর্দশীর তিথির মাহাত্ম বলছি শোনো একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত বেটেখাটো ছিল তার চেহারা আর তার গায়ের রং ছিল কালো চোখ আর চুলের রং ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ জাল দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করলো তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষ মূলে শয়ন করলো এবং একটু পরেই নিদ্রিত হলো সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর এক রাত্রি জেগে ঘোর অন্ধকারে অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর না হাতরে হাতরে সে একটি শ্রীপল বৃক্ষ বা বৃক্ষ পেল সেই বিল্ল বৃক্ষে সে লতা দিয়ে তার মাংস ভার বেঁধে রাখলো বৃক্ষতলে তলে জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বৃক্ষে উঠে পড়ল। শীতে ও খুদায় তার শরীর কাঁপতে লাগলো এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা বশত সেই বৃক্ষ ছিল আমার একটি মূলে প্রতীক অর্থাৎ শিবলিঙ্গ তিথিটি ছিল শিব চতুর্দশী আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে তার শরীর থেকে আমার প্রতীকের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল আমার প্রতীকের উপর এভাবে উপবাস থেকে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তে ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল দেবী তিথি মাহাত্বে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল স্নান পূজা বা নৈবেদ্য দি দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয় তিথি মাহাত্মে ব্যাধ মহাপূর্ণ লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাবতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল জমদুত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি জম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরো দ্বারে উপস্থিত হল দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে জোম তাকে সব ঘটনা বললেন এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছেন জানালেন জোম তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহই নেই যে ওই ব্যাধ দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্মে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মাহাত্মর কথা ভাবতে ভাবতে যমপুরিতে চলে গেল শিব পার্বতীকে আরও বললেন এই হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম নিকটজনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এইভাবেই শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল শিবকে বলা হয় আশুতোষ অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি অল্পেই তুষ্ট হন যিনি ফলে শিব পুরাণ মতে তাকে তুষ্ট করার জন্য পঞ্চাক্ষর বীজ মন্ত্র নমশিবায় যথেষ্ট নিষ্ঠা সহকারে ভক্তি ভরে উচ্চারণে সাঙ্গ হয় শিব পূজার যাবতীয় বিধি কিন্তু মহাশিবরাত্রির পূজা অন্য দিনের শিব পূজার চেয়ে একটু আলাদা এটি ব্রত অর্থাৎ এটি বিশেষ পূজার দিন যে কোনো ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম থাকেই মহাশিবরাত্রিরও রয়েছে যেহেতু সারা ব্যাপী শিব পূজার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ তাই এই ব্রত পালন শুরু হয় মহাশিবরাত্রির আগের দিন থেকে শেষ হয় পরের দিন অতএব সেই ব্রত পালনের জন্য তৈরি হওয়া যাক আজ থেকেই যাই হোক বন্ধুরা আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কারণ বন্ধুরা শিবরাত্রির ব্রত যারা যারা পালন করছেন তাদের প্রত্যেককেই এই শিবরাত্রির ব্রত কথাটি অবশ্যই শোনা উচিত আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ